মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা আজকের পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখবে, কেউ স্কিপ করবে না। এই কোথায় চলে যাচ্ছ, স্কিপ করো না কেউ। দেখো আজকের ভিডিওতে কিন্তু দারুণ একটা টিপস দেবো তোমাদের, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এইদিকে দেখো আকাশে কুয়াশা ভর্তি, আর এখন বাজে কটা যেন, ভোর ছটা, মানে সকাল ছটা, ভোর না সকাল ছটা। আর এদিকে দেখো সূর্যি মামা টুকি দিচ্ছে, টুকি টুকি করে সবাইকে টুকি দিচ্ছে। কেন বলো তো, এত কুয়াশা না বেরাতেই পারছে না। তাই এই ক্যাপচারটা না আমার দেখে এত সুন্দর লাগছিল জানলা দিয়ে, তাই তোমাদের সাথে একটু ক্যাপচার করে নিলাম দেখানোর জন্য। আর এদিকে দেখো এই হরিচাঁদ মন্দিরে কীর্তন আসে, তার জন্য এখানে প্যান্ডেল খাটানো হয়েছে। তো মনে হচ্ছে না আমাদের বাড়ির পাশেই একদম, কিন্তু ঘুরে গেলেও ওটা অনেকটা কিন্তু আমাদের জানলার পিছনটা একদম। আর এদিকে দেখো কালকে বরমশাই জ্যান্ত ট্যাংরা মাছ নিয়ে এসেছিলো, কেটেই নিয়ে এসেছিলো জ্যান্ত বলে না, আর মানে ও কি বলতো গোটাটা নিয়ে আসেনি, তাহলে হাতে কাঁটা ফুটে গেলে না এই শীতের সময় প্রচুর পরিমাণে ব্যথা হয়, আর এই মাছটা কাটতে গেলে না হাতে লাগবেই। তো তোমাদের ইন্ট্রোটা দিইনি, চলো ইন্ট্রোটা দিয়ে নিই। Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা কেউ কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে আর অনেক কিছু দেখতে পাবে আজকে ভিডিওটা। আর তোমাদেরকে আগেই বললাম না একটা টিপস দেবো তোমাদের, তা কি টিপস সেটাই তোমরা দেখবে, তার জন্য পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আর আজকে ফুলকপি দিয়ে আর ওই জ্যান্ত ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, সেটাও কিভাবে করছি সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখো, তার জন্য আমি কি কি কেটে নিয়ে আসি এখানে ফুলকপি, আলু আর এখানে ধনে পাতা আছে, সব একসাথে ধুয়ে নেবো। আর রান্না করব হচ্ছে পেঁয়াজ, সরি এটা বরবটি আর আলু ভাজা করব। ওর মধ্যে জানো পেঁয়াজ কুচি দিয়েছি, তাহলে না এত সুন্দর দারুণ খেতে হয় না, মানে অন্যরকম একটা টেস্ট লাগে পেঁয়াজ কুচি দিলে। তোমরা বাড়িতে একবার এইভাবে করে দেখবে, দারুণ লাগে কিন্তু খেতে। আর এদিকে তো বরবটি ভাজা হচ্ছে, আর একদিকে চা বসিয়ে দিয়েছি। আমার কর্তা মশাই তো আবার চা ছাড়া ওর দিনটাই শুরু হয় না, চা না দিলেও সকাল হবে না, বুঝেছো তো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখানো মাছটা কিন্তু গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি চাটা নামানোর পরে। আর বন্ধুরা পাশে কিন্তু মাইকের আওয়াজ পাচ্ছ, একটু মেনটেন করে নিও, মানে মানিয়ে নিও, ঠিক আছে।
ও দেখো মাছটা দিয়ে দিলাম তেলের মধ্যে, আর জ্যান্ত মাছ বলে তো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলে মাছটা ভাজা মানে ভাজাটা সোজা সোজা হবে, নাহলে না জ্যান্ত মাছ কড়াইতে দিলে না গুটিয়ে যায় না নাড়াচাড়া করলে। ওর জন্য একটু নাড়াচাড়া করে নিলাম, এতে কিন্তু অসুবিধা হবে না, ভাঙবে না, এই মাছ কিন্তু সহজে ভাঙে না। তো পুরো পুরো করে কিন্তু ভাজা করে নেবো। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি, আর লাল লাল করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। এই মাছ কিন্তু অনেকে হালকা ভাজে, আমি কি বলতো একটু কড়া ভাজাই করলাম, তরকারিটা একটু সময় দিয়ে ফোটাবো তাই। আর মাছটা যত একটু তরকারিতে দিয়ে ফোটানো হবে মাছের টেস্টটা কিন্তু ততটাই বেড়ে যাবে। তো চলো মাছটা ভেজে নিই, তারপরে দেখো কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কেউ স্কিপ করবে না, স্কিপ করে চলে যেও না, লাইকটা না দিলে লাইক দিয়ে দাও একটা। আর মাছ ভাজার পরে আমি আলুটাও ভেজে নিয়ে আসি, তারপরে ফুলকপিটাও ভেজে নেব। আর তোমরা কে কে এখনো লাইক দাওনি একটা করে লাইক দিয়ে দাও, হ্যাঁ নাহলে না ভুলে যাবে তোমরা, শিগগির লাইক দিয়ে দাও, তারপরে শেষে কমেন্ট করে দিও, ঠিক আছে? আগে লাইকটা করে দাও। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি ফুলকপিটা ভেজে নেবো আলুটা তুলে নিয়ে। তো ফুলকপিটাও এখানে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপরে কিন্তু আমি ফুলকপিটা তুলে নিয়ে এবার কি দিই এর মধ্যে তোমরা শুধু দেখো একবার। তো দেখো গরম তেলের মধ্যে কিন্তু গোটা জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চিড়ে রাখা কাঁচা লঙ্কা তিনটে, আর এর মধ্যে আদা জিরে ধনে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কাও আছে দু চারটে একসাথে বেটে নিয়ে ওটা মশলাটা আমি দিয়ে ভালো করে কিন্তু কষাতে থাকবো। এবার তেল যত সময় না ছাড়বে তত সময় কিন্তু আমি কষাবো, ঠিক আছে? তোমরা শুধু দেখতে থাকো। দেখো আবার একটু হালকা বাটি ধোয়া জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি ভালোভাবে আবার কষাবো। আর তেলটাও ছেড়ে দিয়েছে, এবার আমি ফুলকপি আলু ভাজাটাও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে কিন্তু আমি আবার ভালো করে কষাতে থাকবো। তোমরা কেউ স্কিপ করবে না, দেখতে থাকো, ভালো লাগবে দেখবে। আর খেতে যা দারুণ হয়েছিল না জ্যান্ত মাছ, যেমন তেমন করে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে এই ট্যাংরা মাছটা। তো দেখতেই পাচ্ছ এবার আমার কষানো হয়ে গেছে, আমি কিন্তু এটা গরম জল ঢেলে দিলাম, জানো তো, গরম করে রেখেছিলাম। আর তরকারিটা কিন্তু আমি একটু বেশি জল দিয়েছি, কেন বলো তো, বেশি করে একটু ফোটাবো তাই। তা আমি তরকারিটা এবার এটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে তারপরে কিন্তু ফিরে আসছি।
আর এখন সিজনের সময় না ফুলকপি আর ধনে পাতা মানে যে কোনো মাছের সাথে অসাধারণ লাগে জানো তো। আর ফুলকপিটা আমরা আমাদের ঘরে না একটু বেশিই খাই আমরা, জানি না ফুলকপি বাঁধাকপি এটা যেন খুব ভালো লাগে আমাদের। তো দেখো ঢাকাটা খুলে এবার আমি কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে একটু সময় আবার ফুটতে দেবো। আর ঝোলটা কিন্তু অনেকটাই কিন্তু কমে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আবার ঢাকা দিলাম, ঢাকা দিয়ে আবার দেখো ঢাকাটা খুলে নিয়ে এবার ধনে পাতাটা দিয়ে দিলাম। আমি বললাম না মাছটা দিয়ে একটু বেশি সময় ফোটাবো, তাহলে কি হয় বলো তো, মাছের ঝোলের টেস্টটা না দ্বিগুণ বেড়ে যায় জানো তো। ওর জন্য মাছটা একটু বেশি ভাজা ভাজা করেছিলাম। আর কাঁচা কাঁচা করলে ভাজলে কি হয় জানো তো, বেশি ফোটানোও যায় না, আর বেশি আবার ফোটালে না মাছটা আবার ভ্যাট ভ্যাট মতন করে, মানে ওর ভিতরটা না কেমন একটা হয়ে যায়। ওই কারণে আমি একটু কড়া ভাজা করেছিলাম। আর তরকারির কালারটা দেখো ফুটছে, দারুণ লাগছে, খেতেও অসাধারণ হয়েছিল বন্ধুরা। তোমরাও এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ হয়েছিল। আর এখন যেহেতু ছেলের পরীক্ষা চলছে না, এত তাড়াহুড়ো করে রান্না করতে হয় না, তাও এতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, তাতেই আমি যেন ধন্য। আর এদিকে দেখো কর্তামশাই খেতে বসে গেছে, আর আমি সকালবেলা এখন পাউরুটি আর এই বরবটি ভাজা দিয়ে খেয়ে নেবো। তারপরে তো ছেলে পরীক্ষা দিতে বেরিয়ে গেছে, ওর বাবাও বেরিয়ে গেছে, আর আমি এখন ঘরে টুকিটাকি একটু জিনিস কাজগুলো করে নিই। প্রত্যেক দিনের এইগুলো রুটিন তো প্রত্যেক দিন তোমাদের শেয়ার করা হয় না জানো তো। তো আজকে একটু ভাবলাম আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। আর প্রত্যেক দিন না এগুলো না মুছলে না যেন কেমন একটা ধুলো ধুলো হয়ে যায়, কেন জানি না। ভাবি যে প্রত্যেক দিন করবো না, তা কিন্তু আয়নার সামনে টিভির সামনে গেলে না মনে হয় যেন কি এমন একটা ধুলো ধুলো খাটের সাইডে, জানি না কিসের জন্য হচ্ছে। তো রিং লাইটটাও দেখো ধুলো ধুলো হয়ে গেছে, আর রিং লাইটটা না খারাপ হয়ে গেছে জানো তো, দড়ি দিয়ে বেঁধে বেঁধে কাজ চালাচ্ছি, কি করব। তো বিছনার চাদরটাও এবার তুলে নিয়ে আসলাম, আর এবার বিছনার খাটের সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে দেখো সন্ধ্যের সময় চলে এসছে, আর কিন্তু তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। তো সন্ধ্যে না, এটা রাত, এখন প্রায় দশটা বাজে। তো আমি এখন বেগুন পোড়া দিচ্ছি। আর বেগুনটা কিন্তু আমি তেল মাখিয়ে রেখে নিয়েছিলাম, মানে ধুয়ে তেল মাখিয়ে রেখেছিলাম, রেখে তারপরে একটু চারিদিক দিয়ে ফুটো ফুটো করে নিয়েছিলাম এই চাকুটা দিয়ে। আর তোমাদের বললাম না একটা টিপস দেবো তোমাদেরকে, এ দেখো এই চাকুর এইভাবে নিয়ে এরম আগা আলা চাকু নিয়ে এবারে একটু একটু করে চাকুটার মানে বেগুনের খোসার মধ্যে দিয়ে এ করবে, দেখো এত সুন্দরভাবে খোসা সারানো হয়ে যায় না, তোমাদের দু হাত লাগবেও না আর হাতে গরমও লাগবে না।
তো তোমরাও এইভাবে বেগুন পোড়ানোর পরে চাকু দিয়ে এরকম একটা চাকু নিয়ে নেবে, নিয়ে এরকম করে করবে, দেখবে তোমাদের গরমও লাগবে না, আর গরম গরম অবস্থায় কিন্তু বেগুন পোড়াটা সারানোও হয়ে যাবে। আর আমার বেগুন পোড়াটা দেখো কত সুন্দরভাবে কিন্তু পোড়ানোও হয়ে গেছে, মানে কত সুন্দর লাল লাল একটা দাগও চলে এসছে। আর অনেকে কি করে বেগুনটা পুড়িয়ে নিয়ে না ঠান্ডা জলে এ করে তারপর খোসা ছাড়ায়, কিন্তু ওটা না একটা কেমন টেস্ট লাগে। তো তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো বেগুন পোড়ানোর সময়, মানে পোড়ানো হয়ে গেলে আমি এইভাবে ট্রাই করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বেশি বেশি করে, ঠিক আছে? তো দেখো আমার বেগুন পোড়াটা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা সব করে নিয়েছি, ধনে পাতাটা বাড়ান্ত ছিল, ছেলে এনে দিল, তারপরে মাখলাম। ওর জন্য তোমাদের সাথে আর শেয়ার করিনি, লাস্টে খাবারটাই শেয়ার করছি রাতের ডিনারে। দেখো আর পাশের ঘর দিদি দিয়েছিল আলুর দম আর লুচি, এটার এখন আর খাবো না, ভাতটা যদি না খাই, ভাতটা সকালবেলা না ঠান্ডাটা খেতে ইচ্ছা করে না জানো তো এই ঠান্ডার মধ্যে, তার থেকে লুচি তরকারিটা থাক, সকালবেলায় ঠান্ডা ঠান্ডায় খেয়ে নেবো। আর রাত সকালের যে মাছের ঝোল করেছিলাম তার মধ্যে কিন্তু ডিমের অমলেটটা দিয়ে দিয়েছি জানো তো, ডিমের অমলেট করে পোস্ট বানিয়ে। তো এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার। তো আমার আজকে ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালো লাগলে বেশি বেশি করে, ঠিক আছে? তো সবার সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাই, টাটা, বাই বাই।